আসসালামু আলাইকুম। আসছি পাবনা জেলা, ফরিদপুর উপজেলা, একদম শেষ প্রান্তে দিঘুলিয়া। দিঘুলিয়া এক মাঠের মধ্যে। দেখেন পানির অবস্থা কি, আলহামদুলিল্লাহ অনেক পানি আসছে। দেখেন রাস্তাঘাট অলরেডি ডুবে গেছে। এত সৌন্দর্য আর এত ইয়ে একটা জায়গা, এটা বলার মতো না। কেউ যদি না আসেন তাহলে মিস করবেন। এত সুন্দর, দেখেন আমি পানির মধ্যে আছি, শুধু চারিদিকে পানি আর পানি। অনেক সুন্দর একটা ভিউ। চারিদিকে শুধু পানি আর পানি। এর মধ্যে অনেক দর্শনার্থী আসে এখানে সৌন্দর্য উপভোগ করার জন্য। অনেক সুন্দর একটা জায়গা। আর এই যে এখানে দেখতেছেন, ওখানে কণ্ঠশিল্পীরা বসছে, এরা গান করতেছে ওখানে বসে। আমার আরো ফ্রেন্ড সার্কেল আছে ওখানে, সব দাঁড়িয়ে আছে। এরা সিএনজি আসছে, সব বেড়াইতে আসতেছে, সৌন্দর্য উপভোগ করার জন্য আসতেছে। অনেক সুন্দর একটা জায়গা। দেখ, সবাই আসবেন, লোকেশন দিয়ে দিলাম।